আসসালামু আলাইকুম, আমি ফারজানা। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। রমজান মাসের প্রিপারেশন কিন্তু সবার বাসার বাসায় শুরু হয়ে গিয়েছে। এবার আমি ওইভাবে আর ভিডিও মেক করতে পারিনি, দুই তিন দিন যাবৎ খুবই অসুস্থ, অনেক জ্বরে ভুগছি, যে কারণে আপনাদের সাথে কোনো প্রকার রমজানের ভিডিও ওইভাবে প্রিপারেশনগুলো শেয়ার করতে পারিনি। তো জ্বর শরীরে নিয়েই গিয়ে কিছু শুকনা বাজার করে নিয়ে এসেছি। কাঁচা যে বাজার আছে, মাছ মাংস তরকারি, সেগুলো কিছুই করতে পারিনি বাসার জন্য। তো চিন্তা করলাম শুকনা বাজারগুলো থাকলে অন্তত বাচ্চাদেরকে রেডিমেড সব কিছু ঘরে থাকলে যাই আছে আমি কিছু খাবার হলেও রেডি করে দিতে পারবো। তো অল্প করে করে কিছু কিছু বাজার করেছি। হাবিজাবি বাজার করে লাভ নেই, হাবিজাবি বাজার করলে অনেক সময় দেখা যায় যে পড়ে থাকে, খাওয়া হয় না ওইভাবে প্ল্যান করে। তো রমজান মাসে আমি চেষ্টা করি ইফতারিটা এক এক দিন এক এক রকম করে তৈরি করার জন্য। প্রতিদিন একই রকম খাবারের আইটেম দিলে বাচ্চারা খেতে চায় না, আর খাবারের মধ্যে একটু নতুনত্ব আনলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। প্রতিদিন ছোলা বোনা, তারপর ডাউলের বড়া, এগুলো বাচ্চারা এখন আর ওইরকমভাবে পছন্দ করে খেতে চায় না আর কি। আর কিছু দুধের প্যাকেট নিয়ে এসেছি, যেদিন গরুর দুধ পাবো ইনস্ট্যান্ট সেদিন তো গরুর দুধ জাল দিয়ে খাওয়া হবে, আর যেদিন না পাবো সেদিন প্যাকেটের দুধ খাবো আর কি। আর সেহরিতে আমি বেশিরভাগই দুধ, কলা, চিরা, দই এগুলো খাই। দেখা গিয়েছে যে ঝোল কোনো প্রকার মশলা খাবার আমি খেতে পারি না। রমজান মাসে ঘরের ক্লিনিংয়ের প্রতি আমি একটু বেশি খেয়াল রাখি, যেন ইবাদতটা সুন্দরভাবে করা যায়। আর খাবারের আইটেম প্রতিদিন চেষ্টা করব ইফতারিতে দুইটা বা একটা আইটেম রাখার জন্য। খুব বেশি আহামরি আইটেম রাখলেও বাচ্চারা খেতে চায় না, আর দেখা যায় যে ভাত খেতে চায় না। ভাত না খেয়ে যদি ভাজা পোড়া খেয়ে পরের দিন রোজা রাখে, ওদেরও স্বাস্থ্যের অনেকটা ক্ষতি হয়ে যায়। তো আমার মেয়ে আবার এদিকে আমাকে একটু নুডলস করে দিয়েছে, সেটা খেয়ে তারপর আবার কাজে লেগে গিয়েছি। অনেক কিছু পরিষ্কার করে রেখেছি কিন্তু গুছাতে পারিনি, তো সেগুলোই এখন একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আর এই পাত্রটাতে ইচ্ছে আছে সাদা যেই পাত্রটা রেখেছি এটার মধ্যে খেজুর রাখবো, তো সেই কারণেই এখানে রাখা। চায়ের কেটলির সাথে এদিকে দুইটা কাপ রেখে দিচ্ছি, একটু মধু রাখছি আর একটু গ্রিন টি রেখেছি।
চেষ্টা করব যে দুধ চাটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করব। সারাদিনে দুইবার তিনবার করে না খেয়ে একবার খেয়ে আস্তে আস্তে অভ্যাসটা কমানোর চেষ্টা করব আর কি, সেজন্য এভাবে রাখা। আর এখানে ইসবগুলের ভুসি আর আগের একটু শরবত ছিল সেটাই রেখে দিয়েছি। আর এই জায়গায় লবণদানিটা রেখেছি। আপাতত এইভাবে সাজাচ্ছি, তার পরবর্তীতে রান্নাঘরটা আরেকটু চেঞ্জ করার আমার ইচ্ছে আছে। ঘর গুছানোর কাজগুলো করে নিলে নিজের মনের মাঝে অনেক শান্তি লাগে। সব কিছু যদি ক্লিন পরিষ্কার থাকে তাহলে নিজের থেকে অনেক কিছু ভালো লাগে। শরীর অনেক খারাপ লাগছিল, এর মধ্য থেকে একটু একটু করে কাজ করছিলাম, আবার একটু রেস্ট নিচ্ছিলাম, একটু গোছাচ্ছিলাম। চিন্তা করছি যে এইবার রমজানটা প্রথম থেকেই আমার কিভাবে শুরু হবে যদি অসুস্থ হয়ে পড়ি, এসব চিন্তা ভাবনা নিয়ে একটু একটু করে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর হাতের কাছে সব কিছু রাখলে হয় কি যে বাচ্চারা অনেক সময় চাইলে অনেক কিছু করে নিতে পারে। আর এদিকে রান্নাঘরের কিছু ধোয়াধুয়ির কাজ ছিল, তো সেগুলো আমি ক্লিন করে নিয়েছি। এরকম প্রতিদিনই ক্লিন করা হচ্ছে অল্প অল্প করে। রান্নাঘরের যে জিনিসপত্রগুলো আছে একদিনে তো আর পারবো না করতে, তো চেষ্টা করছি প্রতিদিন কয়েকটা কয়েকটা করে এগুলো একটু পরিষ্কার করে ধুয়ে রাখার জন্য। ধুয়ে ভালোভাবে শুকিয়ে গেলে তারপর আবার ভালোভাবে গুছিয়ে রাখবো আর কি। আপনাদের সাথে পরন্ত বিকেলে সূর্যাস্তটা শেয়ার করে দিচ্ছি। খুবই ভালো লাগে, মাঝে মধ্যে একা বসে থাকি আর এই সূর্যাস্তটা দেখি, আর বসে বসে এক কাপ চা খাই, নিজের মনও অনেক ভালো হয়ে যায়। নিজের বাসা থেকে যদি জানলা দিয়ে এরকম সূর্যাস্ত দেখা যায় তাহলে কার না ভালো লাগে বলেন। আলহামদুলিল্লাহ, আজকে রোজার প্রথম সেহরি রান্না করছি আর নতুন একটা পাত্রে রান্না করছি। মনটাকে খুশি করার জন্য কিছুটা নতুন পাত্র নিয়েছি আর চিন্তা করছি যে রমজান মাসে রান্না বান্নাগুলো বেশিরভাগ নতুন পাত্রেই করার চেষ্টা করব, তাহলে নিজের মন মানসিকতাও ভালো থাকে। তো একটু চিকেন বসাবো এখানে। তো চিকেনের জন্য প্রথমে আমি এলাচি, দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ, পেঁয়াজ একসাথে দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে তারপর আদা, রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া একসাথে দিয়ে ভালোভাবে অল্প সময় ধরে কষিয়ে নিব। পেঁয়াজ গরম মশলার সাথে ফার্মের মুরগিটা কিছুক্ষণ ভেজে নিব। তারপর আদা রসুন দিয়ে আবার কিছু সময় ধরে ভেজে তারপর বাকি মশলাগুলো মিশাবো। তাহলে ফার্মের মুরগির যে আলাদা একটা স্মেল থাকে সেটা আসে না আর কি, ব্যাড স্মেলটা, আর খেতেও ভালো লাগে। ফার্মের মুরগিও যদি সুন্দরভাবে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে, দেশি মুরগির মতোই লাগে, একদম যে খারাপ লাগে তা না। অনেকেই খেতে পারে না, সে কারণে বলছি এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমি অনেক সময় তাড়াহুড়ো থাকলে হাতে মাখিয়েও বসিয়ে দিই, সেটাও খেতে ভালো লাগে।
আসলে তরকারির প্রপার স্বাদটা কিন্তু আসে কষানো থেকে। আপনি যদি ভালো করে যে কোনো তরকারি কষিয়ে রান্না করবেন তাহলে তরকারির স্বাদ খুবই ভালো আসে। তো একদিকে তো এদিকে মাংসটা আমি কষানোর জন্য বসিয়ে দিয়েছি। মুরগির মাংসটা কষানো হতে হতে আরেকটা চুলায় আমি পোলাওটা বসিয়ে দিব। পোলাওটা একদম সাদা পোলাও রান্না করব অল্প তেলে। আমাদের মুসলিমদের কাছে কিন্তু রমজান মাসটা খুবই গুরুত্বপূর্ণ একটা মাস। তো এই মাসটাতে রান্নাবান্নার পাশাপাশি এবাদতটাই বেশি করার চেষ্টা করবেন। আমার আম্মু সবসময় একটা কথা বলতো যে রমজান মাসে খাওয়া দাওয়ার প্রতি যেমন খেয়াল রাখবা তেমন এবাদতের প্রতিও তোমরা খেয়াল রেখো, যেটা বেশি দরকার। আর আমরাও চেষ্টা করি যে বাচ্চাদের সামনে সব কিছু এমনভাবে প্রিপারেশন করে তুলে ধরার জন্য, ওরাও যেন বোঝে যে এই মাসটার অনেক বেশি গুরুত্ব, আর ওরাও যেন আনন্দ সহকারে এই মাসটাতে রোজা রাখতে পারে। খাবার বলেন, এবাদত বলেন, সব কিছুই যেন খুব সুন্দরভাবে ওরা শিখে জানে সব কিছুই বিষয়ে, যে এই মাসটা আমাদের কাছে কত আনন্দের মাস, কত গুরুত্বপূর্ণ একটা মাস। পোলাওর চাউলটা পেঁয়াজ, আদা, রসুন, এলাচি, দারচিনি সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর দুই কাপ চাউল দিয়েছিলাম এখানে, দুই কাপের জন্য আমি চার কাপের মতন পানি দিয়েছি। তো এখন ভালোভাবে ফুটে উঠলে তারপর দশ মিনিটের মতন দমে রেখে দিলে সুন্দরভাবে চাউলটা ফুটে যাবে। আর যেহেতু ভাত রান্না আছে সে কারণে পোলাওটা একটু কম রান্না করেছি। ফার্মের মুরগির যে বুকের থোকা মাংসটা আছে এটা তরকারিতে দিলে বাচ্চারা খেতে চায় না। নাস্তার আইটেমের জন্য ছোট ছোট টুকরা করে আলাদা করে রেখে দিই। আলহামদুলিল্লাহ সেহরির প্রথম রান্না বান্না আমার হয়ে গেল। যদি শরীর ভালো থাকতো তাহলে আরও কিছু আইটেম রাখার চেষ্টা করতাম, যেহেতু শরীর ভালো না সে কারণে শুধু একটু পোলাও মাংসই রান্না করেছি। আর পাশাপাশি একটু লাল শাক, একটু ট্যাংরা মাছের ঝোল আছে, তো এগুলো দিয়ে বাচ্চাদের হয়ে যাবে। তারপরও বলছিল যে বারবার, মামুনি তোমার এত বেশি রান্নাবান্না করার দরকার নেই। আজকে প্রথম তারাবি, তো তারাবি নামাজ পড়ে প্রতিদিন চেষ্টা করব আধা ঘন্টা হলেও কোরআন শরীফটা পড়ার জন্য, যেন মাস শেষে পুরোপুরি কোরআন শরীফটা আমি পড়ে শেষ করতে পারি। আর দিনের বেলাও একটা সময় করে কোরআন শরীফটা বসে পড়ব। প্রতিদিন যেন মিনিমাম এক ঘন্টা কোরআন শরীফটা পড়তে পারি আর কি, কাজকর্মের মধ্য থেকেও। আর সেটাই বেশি গুরুত্বপূর্ণ আমি যেটা মনে করি। রান্নাবান্না অল্প হলেও এবাদত যেন কম না হয়। আর এই তো সেহরি খাওয়ার জন্য উঠে গিয়েছি। তো রাত্রে বারোটার দিকে বাচ্চারা একটু পোলাও মাংস এগুলো খেয়েছে, তো এখন কোনোভাবেই খাওয়াতে পারছি না ওদেরকে। দুধ আর কর্নফ্লেক্সটা দিয়ে দিচ্ছি। আর এটা আমার ঘরে সবসময় সেহরিতে কোনো সময় ওরা মশলাযুক্ত ভাত তরকারি এগুলো খেতে চায় না, একটু দুধ কলা এগুলোই বেশিরভাগ খেতে চায়, দই চিড়া মুড়ি। আর পেটের মধ্যে আলাদা একটা শান্তিও লাগে এগুলো খেলে, মশলা জাতীয় খাবার তেমন একটা খেতে পারি না। তো ভোরে কিন্তু নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে আর ঘুমাতে পারিনি।
বাচ্চাকে যেহেতু কোচিংয়ে নিয়ে যেতে হবে সে কারণে আর ইচ্ছে করেই ঘুমাইনি। চিন্তা করেছি যে ওকে কোচিং থেকে নিয়ে গিয়ে তারপর বাসায় একটু রেস্ট নিব, তারপর বাকি যে কাজকর্মগুলো আছে সেগুলো করব। দারাজ থেকে একটা মশলাদানির অর্ডার দিয়েছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। তো মশলাদানিটার প্রাইস নিয়েছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, আর ডেলিভারি চার্জ সহ নিয়েছে তিনশো বিশ টাকা। তো ছোট্টর মধ্যে মশলাদানিটা কিন্তু সুন্দরই কিউট আছে। এটার মধ্যে এখন মশলা রাখবো। আর একটু ডাউল ভিজিয়ে রেখেছিলাম, এগুলো এখন একটু সিদ্ধ করে দিব। আর ডাউলের যে পানিটা হয়েছে কয়েকবার করে আমি গাছের গোড়ায় গোড়ায় পানিটা দিয়ে দিয়েছি। ডাউলের পানিটা গাছের গোড়ার মধ্যে দিলে হয় কি, গাছে যে পোকামাকড়গুলো হয় সেগুলো কমে যায়। ছোট ছোট পোকামাকড়গুলো কিন্তু গাছের উপরে আলাদা একটা সাদা আবরণ তৈরি করে আর গাছও নষ্ট হয়ে যায়। তো এখানে ডাউলটা সিদ্ধ করে নিচ্ছি, সামান্য পরিমাণ একটু হলুদ, লবণ, তেল দিয়ে, আর বেশি করেই সিদ্ধ করে নিচ্ছি। একটু ডিপ করে রাখবো, প্রতিদিন একটু ভুনা ভুনা করবো আর কি। সালাতের আইটেমে এই ডাউলটা দিয়ে খেতেই বেশি ভালো লাগে। ডাবলির উপরে যে কালো আবরণটা থাকে সেই ছোলাটা আমি এখন ইদানিং খেলে হজম করতে পারি না। তো এই ডাউলটা ঘরে ছিল, এটা আগে সিদ্ধ করেছি, পরবর্তীতে শেষ হয়ে গেলে যে ছোলাটা এনেছি সেই ছোলা ভুনা করে খাবো আর কি। আর কিছু ফ্রোজেন আইটেম নিয়ে এসেছি বাসার জন্য, তো সেগুলো এখন গুছিয়ে রাখবো। আমার জ্বর এত বেশি বেড়ে গিয়েছিল, আমি কিন্তু ইফতারের সব প্রিপারেশন নিয়েও তৈরি করতে পারিনি। পরবর্তীতে মেয়েরা কি করেছে, শরবত তৈরি করেছে, লেবুর শরবত করেছে ইসবগুলের ভুসি দিয়ে, আর পোলাও ছিল, অল্প একটু মাংস ছিল, ডিম ভেজে এগুলো দিয়েই খেয়ে নিয়েছে। তো ওরা গিয়ে আবার কিছু ফ্রোজেন আইটেম নিয়ে এসেছে, বলছিল যে মামুনি তুমি যদি এরকম অসুস্থ হয়ে যাও তাহলে আমরা একটু একটু ভেজে খেয়ে নিব, তাহলে তোমারও টেনশন করতে হবে না। আর কেন জানি জ্বরটা অনেক বেশি পরিমাণে এসেছে, সন্ধ্যার দিকে অনেক বেশি শরীর খারাপ ছিল। তো পরবর্তীতে মেয়ে আবার একটু চা করে দেয়, চাটা খেয়ে তারপর নামাজ পড়ে ঘুমিয়ে পড়ি।